আমি মালয়েশিয়া থেকে ফরিদ। তো দেখেন আমরা ফল কাটি মাত্র রেস্টের টাইম বই রয়েছি। দেখেন ফম বাগানে ভেড়া দেখেন, ছাগল ভেড়া একসাথে অনেক কতগুলা দেখেন। আমাদের যে ডাউলগুলো ফালাইছি কাঁচা ডাউলগুলো খাওয়ার জন্য আইতেছে। দেখেন কত একসাথে। ওই ও কুকুর এসে তাদের গার্ড, কুকুরে কুকুরগুলো এগুলো রক্ষা করে। দেখছেন কতগুলা, হাই রে, আপনি গইনা শেষ করতে পারবেন না এতগুলা ভেড়া, ছাগল ভেড়া মিক্স একসাথে।
রানিমা খুয়াইছে
না দিদি,
দেখেন কতগুলা একসাথে।
দিঘি আল্লাহ বাড়াই হচ্ছে রে।
দেখছেন ফাতা খাওয়া শুরু করে দিছে।
দিদি তোমার পানি আছে।
আমরা কাইটে গেছি, ওনারা ফাতা খাইতেছে। হাই ও অনেকগুলা দেখেন
তো যাকে পাবে যাকে গেলে সবাই যাকে
যাইতাছি, রাখতে দাও।
কিভাবে ফাতা খাইতেছে। দেখেন কিভাবে কিভাবে ফাতা খাইতেছে সব সবাই দেখেন।
হাত জায়গা ধরছে
দেখছেন কিভাবে ফাতা খাইতেছে। ভেড়া বাংলাদেশে এরকম ভেড়া আছে, ছাগল আছে দেখেন এক জাতের ছাগল,
এই দুমবাড়া। হ্যাঁ।
এগুলা দুম্বা ডাকে এই মালয়েশিয়া। দেখছেন ওই যে গরু, এক যে একটা মোটরসাইকেল নিয়ে একটা লোক আইতেছে, উনি এগুলার ওনার এগুলা উনি দায়িত্বে আছে এগুলার, উনি দায়িত্বে আছে ওনার এগুলা। তো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।